আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। রমজানের ভিতরে পুরো রমজান জুড়ে আপনাদের সঙ্গে আছে Amol & Dua। আমার এই নতুন চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন দোয়া আমল শেখার জন্য ইনশাআল্লাহ। তো আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে তারাবির নামাজের চার রাকাত পরপর যেই দোয়া পড়িতে হয়, আমরা একশো পার্সেন্ট মানুষের ভিতরে পঁচানব্বই পার্সেন্ট মানুষই মানে আলেম ওলামা বাদে আমরা অনেকে এই দোয়াটা জানি না, বা আমরা মনে করি এই দোয়া না পড়লে মনে হয় নামাজই হবে না। তো মনে করেন যে আমরা তো এমন মুসলমান যে সারা বছর কোনো ইবাদত করি না, শুধু রমজান মাসে এসেই মানুষকে দেখাই, তাও দশ দিন বারো দিন পনেরো দিন পরে আমাদের রোজাও ছুটে যায়, তারাবিও ছুটে যায়, সমস্ত ইবাদত ছুটে যায়, তারপরে জনসম্মুখে আমরা সিগারেট বিড়ি পান করি। সম্মানিত দর্শক শ্রোতা, মুসলিম উম্মাহ যথাযথ ধর্মীয় গম্ভীর্যের মধ্য দিয়ে তারাবির নামাজ আদায় করে থাকে। তারাবির নামাজে চার রাকাত পরপর দোয়ার প্রচলন দেখা যায়, তবে তারাবিহ নামাজের প্রতি চার রাকাত পরপর নির্দিষ্ট কোনো দোয়া দরুদ পড়ার কোনো বিশুদ্ধ হাদিস পাওয়া যায় না। এ ব্যাপারে বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া না গেলেও এই দোয়াগুলো পড়লে অনেক ফজিলত পাওয়া যায়। নামাজের মধ্যে যতটুকু সময় ও বিরতি দেওয়া উচিত সেটা, এর জন্য এই দোয়া দরুদগুলো পড়ার গুরুত্ব পড়ার অনেক গুরুত্ব। তারাবিহ নামাজের ফজিলত ও মর্যাদা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, যে ব্যক্তি ঈমান ও আত্মবিশ্লেষণের সঙ্গে অন্য লাভের আশায় রোজা রাখে, তারাবি নামাজ পড়ে এবং কদরের রাতে জাগ্রত থেকে আল্লাহর ইবাদত করে, তার জীবনের পূর্বের সব গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তারাবির নামাজের প্রতি চার রাকাতের পরপর যে সময়টুকু বসে থাকতে হবে সে সময়ের মধ্যে এই আমল করলেই অনেক ভালো হবে। এই দোয়াগুলোর অনেক গুরুত্ব ও ফজিলত রয়েছে। তারাবির নামাজের দোয়ার আরবি উচ্চারণ: সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমি বাংলা উচ্চারণটাও দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা দেখে নেবেন।
বাংলা অর্থ হচ্ছে, আল্লাহ পবিত্রময় সাম্রাজ্য ও মহত্বের মালিক, তিনি পবিত্রময় সম্মান, মহত্ব ও প্রতিশক্তিশালী সত্তা, ক্ষমতাবান, গৌরবময় ও প্রতিশক্তিশালী, তিনি পবিত্রময় ও রাজাধিরাজ, তিনি চিরঞ্জীবী, কখনো ঘুমায় না এবং চিরমৃত্যুহীন সত্তা, তিনি পবিত্রময় ও বরকতময়, আমাদের প্রতিপালক, ফেরেশতাকুল এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতিপালক। তবে মনে রাখতে হবে, তারাবি নামাজ বিশুদ্ধ হওয়া বা না হওয়ার সঙ্গে এই দোয়ার কোনো সম্পর্ক নেই। এই দোয়া না পড়লে তারাবি নামাজ হবে না, কোনোভাবেই এমন মনে করা যাবে না। মূলত এই দোয়ার সঙ্গে তারাবি নামাজ হওয়া কিংবা না হওয়ার কোনো সম্পর্ক নেই। সমাজ দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পারলেন, ওনাকে প্রশ্ন করে যে হুজুর কিভাবে কি করব। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকমভাবে তারাবির নামাজ যথাযথ সময় আদায় করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন দোয়া আমলের ভিডিও পাওয়ার জন্য। আর অনেক রমজান নিয়ে ভিডিও আসবে ইনশাআল্লাহ। সবার আগে দেখার জন্য বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।